আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সুপ্রিয় দর্শক, আমি Mustafiz Rahmani আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন সাইটেই আপনারা দেখে থাকেন সাহাবী গাছ নামে একটি গাছকে, যে গাছটিকে আরবিতে বলা হয় আর শাজারাতুল মোবারকা, ইংরেজিতে বলা হয় the bless tree, বাংলায় বলা হয় সাহাবী গাছ। একবার না দুইবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পেয়েছিল এই গাছ। সারা পৃথিবীর বুকে হয়তোবা এত পুরাতন গাছ আর নেই। প্রায় পনেরোশো বছর ধরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে জর্ডান এবং সিরিয়ার সীমান্তে এই সাহাবী গাছ। প্রচণ্ড দাবদাহ, এই দাবদাহের মধ্যেই এই প্রখরতায় এত কষ্ট করে আজ আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি। বলে রাখি, এই জায়গাটি আগে ঘেরা ছিল না, এখন লোহার গ্রিল দিয়ে পুরো এরিয়াটি ঘিরে ফেলা হয়েছে। একমাত্র কারণ, অনেক মানুষ এখানে, বিশেষ করে উপমহাদেশের বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের আমাদের শ্রমিক ভাইয়েরা, ট্যুরিস্ট পর্যটকরা, তারা গিয়ে সেখানকার পাতা সংগ্রহ করে বরকতের আশায়। সেখানকার গাছের ছাল বাকল কোমরে বেঁধে রাখে বরকতের আশায়, মনের আশা পূরণার্থে। বাংলাদেশ সহ অন্যান্য উপমহাদেশের কিছু দেশে সমস্ত জিনিস বৈধ হলেও জর্ডান, সৌদি আরব, ওমান, আম্মান এই সমস্ত এলাকায় আমাদের মতো এইরকম কালচার, সংস্কৃতি এবং আমল দেখা যায় না। প্রিয় দর্শক, আজও বেঁচে আছে বিস্ময়কর পনেরো শত বছর আগের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎপ্রাপ্ত বেঁচে থাকা একমাত্র এই সাহাবী গাছ। পৃথিবীতে এত পুরনো কোনো গাছ এখনও বেঁচে আছে তা বিশ্বাসযোগ্য না হলেও কিন্তু সত্যি। সাহাবী গাছ এমনই একটি গাছ যে গাছটি অবিশ্বাস্যভাবে শত বর্গ কিলোমিটার জুড়ে মরুভূমিতে গত পনেরোশো বছর ধরে দাঁড়িয়ে আছে। দেখতে খুবই সুন্দর গাছটি। বছরের একটি সময় এই গাছ থেকে যখন সবুজ পাতাগুলো ঝরে পড়ে সূর্যের প্রখরতায় তাপে, তখন মনে হয় গাছটি মনে হয় আর বাঁচতে পারবে না। কিন্তু পরবর্তীতেই কিছুদিনের মধ্যেই আবার পত্র পল্লবে সবুজে ভরে যায় এই গাছের পাতাগুলি। মরুভূমির রুক্ষ পরিবেশের কারণে জন্ম থেকে এই গাছটি ছিল পাতাহীন, শুকনো। কিন্তু এক সময় আল্লাহর হুকুমে গাছটি সবুজ পাতায় ভরে ওঠে এবং আজ পর্যন্ত গাছটি সবুজ শ্যামল অবস্থায় দাঁড়িয়ে আছে। এই গাছের আশপাশে আর কোনো গাছ দেখা যায় না। অবিশ্বাস্য, এই গাছটি জর্ডানের মরুভূমির অভ্যন্তরে সাফা এলাকায় দণ্ডায়মান। জর্ডানের বাদশাহ আবদুল্লাহ সর্বপ্রথম এই স্থানটিকে পবিত্র স্থান হিসেবে ঘোষণা দেন। পাঁচশো বিরাশি খ্রিস্টাব্দে সর্বশ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন বারো বছর। তিনি তার চাচা আবু তালেবের সঙ্গে বাণিজ্য উপলক্ষে মক্কা থেকে তৎকালীন শাম বা সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন। যাত্রাপথে তারা সিরিয়ার অদূরে জর্ডানে এসে উপস্থিত হন। জর্ডানের সেই এলাকাটি ছিল শত শত মাইল ব্যাপী বিস্তৃত উত্তপ্ত বালুকাময় এক মরুভূমি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার চাচা আবু তালেব মরুভূমি পাড়ি দেওয়ার সময় ক্লান্ত হয়ে পড়েন। তখন তারা একটু বিশ্রামের জায়গা খুঁজছিলেন, কিন্তু আশপাশে তারা কোনো বসার জায়গা খুঁজে পাচ্ছিলেন না। চারিদিকে যত দূর চোখ যায় কোনো বৃক্ষরাজির সন্ধান পাচ্ছিলেন না, কিন্তু দূরে একটি মৃতপ্রায় গাছ দেখতে পেলেন তারা। উত্তপ্ত মরুভূমির মাঝে গাছটি ছিল লতা পাতাহীন, শীর্ণ ও মৃতপ্রায়। উপায় না পেয়ে তারা মরুভূমির উত্তাপে শীর্ণ পাতাহীন সেই গাছটির তলায় বিশ্রাম নিতে বসেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পথ চলতেন তখন আল্লাহর নির্দেশে মেঘমালা তাকে ছায়া দিত। আকাশের মেঘও আমার পেয়ারা হাবিবকে চিনেছেন এবং বৃক্ষরাজি তার দিকে হেলে পড়ে ছায়া দিত। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে নিয়ে যখন গাছের তলায় বসেছিলেন তখন তাদের ছায়া দিতে আল্লাহর নির্দেশে মৃতপ্রায় গাছটি সজীব হয়ে ওঠে এবং গাছটির সমস্ত ডালপালা সবুজ পাতায় ভরে যায়। সেই গাছটি বর্তমানে সাহাবী গাছ নামে পরিচিত। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা এই গাছটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি নিজ মোবাইলের ক্যামেরায় ভিডিও ধারণ করেছি নিজ হাতেই। এই ঘটনা দূরে দাঁড়িয়ে জার্সিস ওরফে বোহাইরা নামে একজন খ্রিস্টান পাদ্রী সব কিছু দেখছিলেন। আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পাদ্রীর কাছে গেলে তিনি বলেন, আমি কোনো দিন এই গাছের নিচে কাউকে বসতে দেখিনি। পাদ্রী বলেন, গাছটিও ছিল পাতাহীন, কিন্তু আজ গাছটি পাতায় পরিপূর্ণ। এই ছেলেটির নাম কি? চাচা আবু তালেব উত্তর দিলেন, মোহাম্মদ। পাদ্রী আবার জিজ্ঞেস করলেন, বাবার নাম কি? আবদুল্লাহ। মাতার নাম কি? আমিনা। বালক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে এবং তার পরিচয় শুনে দূরদৃষ্টি সম্পন্ন পাদ্রীর চিন্তা আর বাকি রইল না যে এই সেই বহু প্রতীক্ষিত শেষ নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচা আবু তালেবকে ডেকে পাদ্রী বললেন, তোমার সঙ্গে বসা বালকটি সারা জগতের সর্দার, সারা বিশ্বের নেতা এবং এই জগতের সর্দার এবং এই জগতের শেষ নবী। প্রিয় দর্শক, চাচা আবু তালেব এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গাছের নিচে বসে বিশ্রাম নিয়েছিলেন সেই গাছটি এক হাজার পাঁচশো বছর আগে যে অবস্থায় ছিল আজও সে অবস্থায় জর্ডানের মরুভূমিতে দাঁড়িয়ে আছে। গাছটি সবুজ লতাপাতায় ভরা এবং সতেজ ও সবুজ। আশ্চর্যের বিষয় যে গাছটি যেখানে অবস্থিত তেমন মরুদ্যানে কোনো গাছ বেঁচে থাকা সম্ভব নয়। গাছটির আশপাশের কয়েকশো কিলোমিটার এলাকার মধ্যে আর কোনো গাছ নেই। গাছটির চারিদিকে দিগন্ত জোড়া শুধুই মরুভূমি আর মরুভূমি। উত্তপ্ত বালুকাময় মরুভূমির মাঝে গাছটি দাঁড়িয়ে থেকে আল্লাহর অসীম ক্ষমতার সাক্ষ্য দিয়ে যাচ্ছে। সেই সঙ্গে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি আঁকড়ে ধরে রেখেছে, যা আল্লাহ তাআলার কুদরতি ক্ষমতার উৎকৃষ্ট নিদর্শন।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন সাহাবী গাছ, যে গাছটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একবার না দুইবার সান্নিধ্য পেয়েছে, যখন আমার নবী মদিনা থেকে সিরিয়ার উদ্দেশ্যে যখন ব্যবসার জন্য গিয়েছিলেন, পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে ধন্য হয়েছে এই গাছ। কতই না বরকতময় সেই গাছ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিয়ারা হাবিবের সান্নিধ্য আমাদেরকেও দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম।